হাই বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আমরাও সবাই খুব ভালো আছি। তো আজকে বেরিয়ে পড়েছি, যাচ্ছি বড় বাজার। রূপসা আর আমি। রূপসা কিছু জিনিস কিনবে, আমি কিছু জিনিস কিনবো। আর সইয়ের বাড়ি থেকে সই আসছে, বড় বাজারেতেই দেখা হবে। তো দেখো আমরা বেরিয়ে পড়েছি আর এখানে বসে আছি, মেট্রোর জন্য ওয়েট করছি। আমরা ঢুকেছি আর মেট্রোটা বেরিয়ে গেল। তো আর কি করব, অগত্যা বসেই থাকতে হবে, আর তো রাস্তা নেই যে বাসে করে যাব। তো যাই হোক, দেখো এখনও বসে রয়েছি, আমরা একটু ছবি টবি তুলছিলাম। তারপরে দেখো মেট্রোতে উঠে বসার জায়গাও পেয়ে গেছিলাম, কারণ দুপুরের টাইম ছিল তো সেই জন্য ফাঁকা ছিল মেট্রো, আর অনেকটাই রাস্তা আসতে হবে সেই জন্য। তো দেখো আমরা নেমে গেছি মেট্রো থেকে, নেমে অনেকটাই হেঁটে যেতে হবে। তো বাসে গেলেও হয়ে যেত, কিন্তু বাস আর আসছিল না, মানে পাচ্ছিলাম না। ওদিকে সয়েও চলে এসেছে, আমাদেরও যেতে লেট হয়ে যাবে। তো সেই জন্য আমরা এই যে দুজনে হাত ধরে হাঁটতে থাকলাম। তো দেখো এখানে সইয়ের সঙ্গেও দেখা হয়ে গেছে। এর আগেও আমাদের অনেক কিছুই কেনাকাটা হয়ে গেছে। আসলে ভিডিও অনেক দিন করা হয় না, তো মাথা থেকেই বেরিয়ে গেছিলো। এগুলো রূপসা নিজের থেকেই ভিডিওগুলো করে দিয়েছিল। তো এই ভিডিওটা হচ্ছে পুজোর আগেকার ভিডিও। তো কাজের প্রেশারের জন্য আর ভিডিওগুলো পোস্ট করা হচ্ছিল না। তো যাই হোক, এখানে দেখো নাইটির পিস কিনছি। এইখানটা পুরোপুরি হোলসেল মার্কেট, মানে নাইটির পিস, তারপরে জামার পিস, লেস, অনেক রকমের অনেক কিছু পাওয়া যায়। তো সব দোকানে 12টা ছাড়া দেয় না, মানে এক বান্ডিলের কমে দেয় না।
45 টাকা করে তো বললো।
আবার কিছু কিছু দোকান আছে যারা অল্প জিনিসও দেয়। তো এখান থেকেও আমাদের নেওয়া হয়েছিল।
বিল করতে গেছে সই।
এই হচ্ছে দোকান। এর আগে বলো কত পিস কেনা হয়েছে?
অনেক পিস কিনে নিয়েছি, বাড়ি গিয়ে দেখাবো। অনেক কিছু কিনেছি,
এখনো কিনতে হবে।
এখনো কিনতে বাকি আছে। আবার কোথায় যাবে বলছে, ও রূপসা কিনবে, কিনবো।
চলো। কি সুন্দর বিছানার চাদরের সেটটা। চলো।
দুই বান্ধবী যাচ্ছে। তোমরা নয়।
তো দেখো কেনাকাটা কমপ্লিট করে আর আমরা বাসে উঠে পড়েছি, যাচ্ছি পার্ক স্ট্রিট। পার্ক স্ট্রিট থেকে মেট্রো ধরে যাব। আর বড়বাজারে এত ভিড় হয়েছিল আসলে পুজোর সময় তো সেই জন্য। তো সইও ওইদিকে বাড়ি চলে গেল, ওরা হাওড়ার দিকে গেল, আর আমরা যাচ্ছি কলকাতার দিকে। এসপ্ল্যানেড থেকে, সরি এসপ্ল্যানেড না, পার্ক স্ট্রিট থেকে মেট্রো ধরবো। তো বড়বাজার থেকে বাসে করে যাচ্ছি আগে, তারপর তো ওদিকে মান্তুও বাড়িতে আছে একা, স্কুল থেকে চলে এসেছে, আর আমার ফোনটা রেখে এসেছি। ও স্কুল থেকে এসে ফোন করে দিয়েছিল, মা আমি পৌঁছে গেছি। তো এবার তাহলে আমরাও বাড়ি যাই, আর বাড়ি গিয়ে দেখাবো তোমাদের আমি কি কি কিনেছি বড়বাজার থেকে।
বড় বাজার থেকে এত কিছু শপিং করা হয়েছে। মেনলি আমরা গেছিলাম ওই পিস কেনার জন্য। তো মান্তু, রূপসা আর আমার সবার আছে মিক্সড করে ওগুলো। তো এখানে নিয়েছি, দেখো টিপের পাতা নিয়েছি, সেফটি পিন নিয়েছি বড় ছোট, এখানে একটা আইলাইনার আছে, এখানে সানস্ক্রিন আছে, এখানে ডিট্যান ক্রিম, এটা একটা রূপসার প্যান্ট, রূপসা আমি দুজনেই পরবো। এটা ক্যাপ, ক্যাপ বলে তো ক্যাপ, ওটা হচ্ছে মালা, মানে ওই সিংহাসনটা সাজাবো বলে ওই জন্য। আর এখানে দেখো একদম বান্ডিল ধরে তো কিনতে হয়, মানে ডজন হিসেবে কিনতে হয়। এখানে হচ্ছে তোমার চিরুনি নিয়েছি, এটা ছাদে হচ্ছে মানে জামা কাপড় মেলার তার আর কি।
জামা কাপড়।
আর এখানে হচ্ছে ডাবল টেপ নিয়েছি, এগুলো ওখানে কত কম দাম, এটা 10 টাকা নিয়েছে ওখানে। আর এখানে নিয়েছি ফলস পাড়, যেহেতু এখন পুজোর সময় বুঝতেই পারছো, অনেক ফলস পাড় নিয়েছি। আর এই যে লেস, এই লেসগুলো এত সুন্দর দেখতে, কত কম দাম। এই একটা নিয়েছি আর এই একটা নিয়েছি। আচ্ছা এখানে নিয়েছি গার্ডার, এই গার্ডারগুলো আমাদের মানে ইউজ করা হয় বেশি। এই দেখো এখানে ক্লিপ নিয়েছি, এখানে একটা নিয়েছি, ব্যাস এইটুকুনি আমাদের কেনাকাটা। ও সই তো এসেছিল, সই বাড়ি চলে গেল আর আমরা বাড়ি চলে আসলাম। চলো আজকের ভিডিওটা এখান পর্যন্তই, টাটা।